আসসালামু আলাইকুম। তো এখন আমরা দেখব the anatomy of the world politics, তৃতীয় অধ্যায়। এটার শিরোনাম হচ্ছে আন্তর্জাতিক রাজনীতিতে তত্ত্বসমূহ। বিভিন্ন যেগুলো তত্ত্ব আছে, থিওরি আছে, এগুলো আমরা দেখার চেষ্টা করব। তো এখন কথা হচ্ছে থিওরি আমরা কেন দেখব? এখানে দুইটা কারণ বলছে। একটা হচ্ছে এক্সপ্লানেশন, কোথায় কি হচ্ছে, কিভাবে হচ্ছে, মানে কে কি চায় আর কি, যুক্তরাষ্ট্র কেন গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়, তারপর চীন কেন তাইওয়ানকে মেইনল্যান্ডে যুক্ত করতে চায়, তারপর নিরপেক্ষ রাষ্ট্র সুইডেন কেন ন্যাটোতে যোগদান করলো, এগুলো আর কি। তো যুক্তরাষ্ট্র আপনার হচ্ছে গণতন্ত্র চায়, কারণ হচ্ছে গণতন্ত্রের ফলে তার যে এই অবস্থাটা এটা সে মেনটেন করতে পারবে। কারণ গণতন্ত্র মানে যে দেশে হবে সে দেশের সাথে তার অর্থনৈতিক সম্পর্ক হবে, সে দেশে তার প্রতিদ্বন্দ্বিতা কম হবে আর কি, এই জন্য সে চায় আর কি। আর তারপর সুইডেন আপনার ন্যাটোতে যোগদান করবে, কারণ যেহেতু রাশিয়া ইউক্রেনকে আক্রমণ করছে, তো সুইডেনও তো আর এরকম একটা নিরাপত্তা ঝুঁকিতে আছে, এই জন্য সে এরকম ন্যাটোতে আর কি যোগদান করবে। তো বিভিন্ন এইসব যে আর কি আপনার ফেনোমেননগুলো আছে, এগুলো আর কি ব্যাখ্যা করার জন্য আমাদের এই তত্ত্বগুলো দরকার। আর হচ্ছে আরেকটা সেটা হচ্ছে এক্সট্রাপোলেশন, অর্থাৎ ভবিষ্যতে কী ঘটবে আর কি, এটা আমরা একটু ব্যাখ্যা করার চেষ্টা করবো বা আমরা প্রেডিক্ট করার চেষ্টা করবো, যেটাকে বলা হয় এক্সট্রাপোলেশন। এই জন্য আমাদের এই তত্ত্বগুলো জানা দরকার। আচ্ছা, এখানে বলছে এখন রিয়েলিজম থিওরি আর কি। তো এটা কানাডা এক সময় হচ্ছে মানে ট্রুডোর আগের যে আপনার ইয়ে ছিল প্রধানমন্ত্রী স্টিফেন হারপার, তিনি হচ্ছে সৌদি আরবের সঙ্গে একটা অস্ত্রের ডিল করছিল। তো ট্রুডো বলছিল তিনি আসার পর সেটা সেটা থেকে আর কি বের হবেন, কিন্তু ট্রুডো পরে দেখলো যে এখান থেকে বড় একটা তার এরকম রেভিনিউ জেনারেট হচ্ছে, তো যার কারণে ট্রুডো আর কি পরে আর ওই ডিলটা আর কি ক্যান্সেল করেনি, যদিও সেটা আর কি আপনার একটা নর্মেটিভ গোল বা আপনার নৈতিক দিক থেকে খারাপ ছিল আর কি। কারণ সৌদি আরব কি ওই যে যে অস্ত্রটা সে নিচ্ছে, দেখবেন যে সৌদি আরব কিন্তু এখন সবচেয়ে মানে এই মধ্যপ্রাচ্যের মধ্যে আমেরিকা থেকে সবচেয়ে বেশি অস্ত্র আমদানি করে এই সৌদি আরব। আর সৌদি আরব এই অস্ত্রটা কোথায় প্রয়োগ করে, সেটা হচ্ছে যে ইয়েমেনের যে হুথি আছে বা বিভিন্ন মানুষ আছে তাদের উপরে এই অস্ত্রটা প্রয়োগ করে। তো কানাডা আমেরিকা কিন্তু জানে যে হচ্ছে আমাদের অস্ত্রগুলো নিয়ে এরা এরকম মানুষ মারবে বা বিভিন্ন বিদ্রোহীদের সাথে এরকম দাঙ্গা হাঙ্গামা করবে, এখানে অনেক নির্দোষ মানুষ মারা যাবে, কিন্তু তারপরেও তারা কিন্তু অস্ত্র ব্যবসা কিন্তু জারি রাখে। তো এটাই হচ্ছে রিয়েলিজম, অর্থাৎ সবাই এখানে নিজের স্বার্থ সেটাকে বড় করে দেখতেছে এবং অন্যের কী হচ্ছে সেটা এখানে দেখার দরকার নাই আর কি, নিজের স্বার্থই বড় করে দেখা, এটাই হচ্ছে এখানে রিয়েলিজমের কথা। তো রিয়েলিজমে এখানে হচ্ছে ছয়টা বৈশিষ্ট্য এখানে বলছে। একটা হচ্ছে রিলেটিভ গেইন, অর্থাৎ এখানে আপনার সবাই সবার গেইনটাকে দেখবে, কার কোথায় গেইন হচ্ছে সেটা সবাই দেখবে। এখন লাভ না হলে কেউ কিছু করবে না আর কি, আর লাভ থাকলে অন্যের ক্ষতি হলেও সেটা সে পরোয়া করবে না। আর এখানে পরে দেখেন জিরো সাম গেমের কথা বলছে। তো জিরো সাম গেম কি, মানে একজনের লাভ হবে একজনের ক্ষতি হবে, অর্থাৎ এই রিয়েলিজম থিওরি বিশ্বাস করে একজনের সবগুলো প্রসেসেই কারো একটা লাভ হচ্ছে কারো একটা ক্ষতি হচ্ছে, তো সবাই সবার লাভটার জন্যই প্রতিষ্ঠা করার জন্যই সবাই লড়াই করে আর কি, এই জন্য সবাই স্বার্থ এখানে আগে দেখে আর কি।
এনার্কি এখানে হচ্ছে এই সিস্টেমে নৈরাজ্য থাকে, কেউ কারো কোনো কথা শোনে না, যার ফলে একটা এনার্কি থাকে আর কি। এর ফলে কিন্তু যে আপনার আমেরিকা আর কি যা কিছু করতেছে, তারপর আফগানিস্তানে হামলা করছে। তো চার নম্বরটা এই এটা এটার মধ্যে কিছুটা। তো এখানে কোনো আপনার হচ্ছে ইয়া নাই, কোনো সেন্ট্রাল কোনো পাওয়ার নাই, যার কারণে হচ্ছে এরকম আফগানিস্তানে হামলা করতে পারতেছে আমেরিকা, তারপর হচ্ছে রাশিয়াও এদিকে ইয়া করতে পারতেছে, যাকে তাকে হামলা করতে পারতেছে, ইউক্রেনকে হামলা করতে পারতেছে। এটা হচ্ছে অ্যানার্কিজম অর্থাৎ রিয়েলিজমের এটা এগুলো বৈশিষ্ট্য। এরপর স্টেট সেন্ট্রিজম, এখানে সব স্টেট সব সব কিছু আর কি স্টেটের স্বার্থে অনুযায়ী সে হচ্ছে বিচার করবে, এখানে স্টেটের স্বার্থের বাইরে কেউ যাবে না আর কি। তারপর হচ্ছে সেলফ হেল্প সিস্টেম, এটা কি? এটা হচ্ছে আপনার যে রাষ্ট্র আছে, রাষ্ট্র নিজেই নিজের আর কি স্বাবলম্বী হবে আর কি, অন্য কারো ধার ধারাবে না। অর্থাৎ এই জন্য সে নিজের স্বার্থ ইয়ে করার জন্য সে কোয়ার্শন করতে পারে, অথবা আপনার হচ্ছে হার্ড পাওয়ার প্রয়োগ করতে পারে, অথবা কস্ট বেনিফিট ক্যালকুলেশন, অর্থাৎ এটা আপনার একটা আক্রমণ করবে, এটার মাধ্যমে কি আমার লাভ হচ্ছে না বেশি ক্ষতি হচ্ছে, এটা সে ক্যালকুলেশন করে তারপর সে আগে বাড়বে আর কি। আচ্ছা, ক্লাসিক্যাল রিয়েলিজম, এটা হচ্ছে যে থুসিডাইসিস, তারপর ম্যাকিয়াভেলি, হবসের মতো এটা এরা হচ্ছে এই তত্ত্বটাকে দিছে। তো এটার মেইন কথা হচ্ছে যে মানুষ হচ্ছে স্বভাবতই স্বার্থপর এবং আক্রমণাত্মক, সবাই সবার এরকম স্বার্থসিদ্ধির জন্য মানে আর কি কাজ করে থাকে আর কি, যার কারণে পৃথিবীটা এরকম অস্থিতিশীল হয়ে আছে। এবং এখানে হচ্ছে রাষ্ট্রই, এখানে যে রাষ্ট্র মানে ইয়া রাষ্ট্রীয় যে হচ্ছে আপনার ইয়াগুলো কর্মগুলো, এগুলাই মেইন ভূমিকা পালন করে। অর্থাৎ এখানে অরাষ্ট্রীয় কর্ম যেগুলো আছে, বিভিন্ন সংস্থা, বিভিন্ন প্রতিষ্ঠান, এগুলো অতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে না। আর যেটা হচ্ছে নিও নিও রিয়েলিজম, এটা বলতেছে যে হচ্ছে আসলে এই যে মানুষের যে নেচারটা, এটা সমস্যা না, সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে যে এই সিস্টেমটায়, অর্থাৎ আমাদের যে সিস্টেমটা যেভাবে গড়ে উঠছে, এখানে কোনো একটা কোনো একটা একক আধিপত্য নাই কোনো একটা দেশের, যার কথা সবাই শুনবে, একটা ভালো একটা সেন্ট্রাল একটা পাওয়ার থাকবে, তো এরকম কোনো কিছু নাই, যার কারণে সবাই সবার মতো কাজ করে থাকে, সবাই সবার মতো এ ওকে আক্রমণ করতেছে, এ ওর পিছনে লাগতেছে, এরকম আর কি। তো যার কারণে আর কি সব এটা হচ্ছে সিস্টেমেরই সমস্যা আর কি, এখানে বলা রাখছে এটা। আচ্ছা, এরপর দেখবো আমরা হচ্ছে অফেন্সিভ রিয়েলিজম। তো এটা দ্বারা বোঝায় যে হচ্ছে সবাই এরকম একটা সিকিউরিটি ডিলেমার মধ্যে থাকে যে তার উপর কেউ হামলা করবে কিনা বা এই রাষ্ট্র আমার জন্য ক্ষতিকর হবে কিনা। যেমনটা আমেরিকা ভাবছে যে হচ্ছে আফগানিস্তান বা ইরাক তার জন্য ক্ষতিকর হবে, এই জন্য সে কী করছে, আফগানিস্তান ইরাকের উপর হামলা করতেছে। এটাই হচ্ছে আপনার অফেন্সিভ রিয়েলিজম, অর্থাৎ আক্রমণাত্মকভাবে বাস্তবটাকে ব্যবহার করা। আর ডিফেন্সিভ রিয়েলিজম কি, এখানে হচ্ছে আপনার প্রতিরোধমূলক থাকবে, অর্থাৎ নিজেকে রক্ষা করার জন্যই কিন্তু এই যে রিয়েলিজমটা ব্যবহার করা হবে, অর্থাৎ নিজের যে অস্ত্রভাণ্ডার, নিজেকে সামরিকভাবে শক্তিশালী করা, এখানে এটা মেইন ফোকাস থাকবে। যেমন আমাদের ইরান এবং উত্তর কোরিয়া কিন্তু এই যে ডিফেন্সিভ রিয়েলিজম ফলো করছে, তারা নিজেদের সামরিক সক্ষমতা, নিজেদের আর কি আত্মরক্ষার জন্যই তারা বাড়াচ্ছে আর কি। কিন্তু এটা সমস্যা হচ্ছে কত দূর পর্যন্ত বাড়াবে, এটা কোনো লিমিট থাকে না। আচ্ছা, তারপর লিবারেলিজম, এটা হচ্ছে আপনার ওই যে ইয়ার বিপরীত আর কি, রিয়েলিজমের বিপরীত। এখানে এটার মেইন কথা হচ্ছে মানে যুদ্ধ বিগ্রহ করে কোনো লাভ নাই, এগুলো এগুলোতে সবার ক্ষতি হচ্ছে। এই জন্য আমাদেরকে সব জায়গায় সহায়তা করার মাধ্যমে একটা হচ্ছে রাজনৈতিক বা অর্থনৈতিক আপনার হচ্ছে সহযোগিতা করে একে অপরের সাথে আপনার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করে তোলে, এটা হচ্ছে আপনার লিবারালিজমের কথা। তারপর এখানে অ্যাবসলিউট গেইন, এখানে সবাই হচ্ছে অ্যাবসলিউট গেইন বলতে বোঝায় সবার সমপরিমাণ লাভ, অর্থাৎ সবাই একটা লাভ এখানে সমানভাবে উপকৃত হবে, এটা একটা বৈশিষ্ট্য। আর উইন উইন গেম, অর্থাৎ এখানে দুই পক্ষই কিন্তু লাভবান হতে পারে, ব্যবসা বাণিজ্য করে বা কোনো একটা ট্রেড করে দুই পক্ষই কিন্তু একে অপরের সাথে লাভবান হতে পারে আর কি। যেমন হচ্ছে যে আমেরিকা যে কোনো দেশের সঙ্গে যখন যুদ্ধ করে তখন কিন্তু আমেরিকার সৈন্য মারা যায়, তাদেরও অর্থনীতি ক্ষতি হয়, তো এগুলো করে আসলে লাভ নাই। এই জন্য বলছে যে আমরা এই যে এগুলো না করে অর্থনৈতিকভাবে লাভবান হতে পারি, দুই পক্ষে লাভ লাভ হতে পারে, সেটা হচ্ছে উইন উইন গেম, যেটা হচ্ছে আপনার লিবারালিজমের মাধ্যমে সম্ভব হয়। আর ইন্টারন্যাশনাল কোঅপারেশন, অর্থাৎ হচ্ছে আপনার সবাই এরকম যে ইউরোপ ইউনিয়ন তৈরি হচ্ছে, তারপর আফ্রিকান ইউনিয়ন, এগুলো কিন্তু একে অন্যের মধ্যে একটা মুক্ত বাণিজ্য সৃষ্টি করে, আবার নিরাপত্তার ক্ষেত্রেও তারা একে অন্যের সাহায্য করতে পারে, একটা কালেকটিভ সিকিউরিটি তারা মানে করতে পারে আর কি। তো এগুলো হচ্ছে লিবারালিজম থেকে আসছে। আর রিজাইম থিওরি, রিজাইম থিওরি বলতে বোঝায় যে হচ্ছে এই যে আপনার যে কিছু নীতি, এই নীতি নীতিগুলোই হচ্ছে আমাদের আন্তর্জাতিক শৃঙ্খলা রক্ষা করতে পারে। যেমন হচ্ছে আন্তর্জাতিক নিয়ম নীতি যদি কেউ মেনে চলে তো এই নিয়ম নীতিগুলো পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি করতে পারবে এবং আঞ্চলিক প্রতিষ্ঠান এবং সংস্থাগুলো রাষ্ট্রের আচরণকে নিয়ন্ত্রণ করতে পারবে আর কি। এই যে আপনার রিজাইন থিওরি এটা বলে যে কিছু নিয়ম নীতি যদি আমরা মেনে চলি, আন্তর্জাতিক নিয়ম নীতি মেনে চলি, তো এটা আমাদের রাজনৈতিক আমাদের যে রাষ্ট্রগুলোর আপনার হচ্ছে আচরণকে নিয়ন্ত্রণ করতে পারবে এবং এর ফলে বিভিন্ন যে সংস্থা আছে সংস্থাগুলো, আচ্ছা এটা আরও বলে যে হচ্ছে বিভিন্ন সংস্থা, এই সংস্থাগুলো হচ্ছে সংস্থার গঠনের উপর এবং তাদের কার্যক্রম পরিচালনার উপর জোর দেয় হচ্ছে এই রিজাইন থিওরিটা। আচ্ছা আচ্ছা তারপর এখন নিও লিবারালিজম, তো এখানে বলা হয়েছে যে হচ্ছে সবগুলো রাষ্ট্রই কিন্তু একদম স্বয়ংসম্পূর্ণ না, এই জন্য বিভিন্ন ক্ষেত্রে তাদেরকে একে অন্যের উপর নির্ভর করতে হয়। তো রাষ্ট্রগুলো যদি হচ্ছে আপনার এই যে অর্থনৈতিকভাবে একে অন্যের সাথে মানে ট্রেড করতে থাকে, এর ফলে কিন্তু তাদের একটা ভালো একটা বাণিজ্য সম্পর্ক শুরু হবে। এই বাণিজ্য সম্পর্ক যখন শুরু হবে সেখান থেকে তাদের একটা ভালো বোঝাপড়া শুরু হবে, তারা একে অন্যের বিরুদ্ধে কোনো যুদ্ধ করবে না বা কোনো ক্ষতিকারক কিছু করবে না একে অন্যের বিরুদ্ধে। তো এভাবেই হচ্ছে তারা যে আপনার হচ্ছে এভাবেই আর কি তাদের মধ্যে একটা মানে আর কি দ্বন্দ্ব নিরসন হবে এবং এটাই হচ্ছে আপনার নব্য বাস্তবতার বা বাস্তববাদের আর কি কথা আর কি, মেইন কথা। এভাবে এটা আর কি নব্য যে বাস্তববাদ সেটাকে চ্যালেঞ্জ করে আর কি নব্য উদারতাবাদটা। তো এখানে বলা হচ্ছে যে মেইন হচ্ছে আপনার হচ্ছে অর্থনৈতিক যে বাণিজ্য, এটা এটার মাধ্যমে দেশগুলোর মাধ্যমে দ্বন্দ্ব নিরসন করা যায় আর কি, করা যেতে পারে, এটা হচ্ছে নিও লিবারালিজমের কথা।
আর ওখানে শুধু লিবারালিজমে বলছিল যে হচ্ছে আপনার ওই যে দেশগুলোর উচিত যে হচ্ছে আপনার হচ্ছে এক অন্যের সাথে সহযোগিতা করা, কারণ এটাই হচ্ছে সবচেয়ে ভালো উপায়। আর রিয়েলিজমে বলছিল যে হচ্ছে সবাই হচ্ছে এরকম স্বার্থপর, সবাই সবার স্বার্থ চায়, যার কারণে এটা গ্যাঞ্জাম বাঁধে। আর নিও যে হচ্ছে আপনার ইয়া রিয়েলিজম, সেখানে ছিল হচ্ছে যে যে মানে ওয়ার্ল্ড যে কাঠামো অর্থাৎ সিস্টেমটাই দোষ দেওয়া হয়েছিল। আচ্ছা, এখন দেখি আমরা। আচ্ছা, এখানে বলছে যে হচ্ছে অনেক স্কলার হচ্ছে নব্য উদারতাবাদকে লিবারাল ইনস্টিটিউশনালিজম বলা হয়, কারণ এখানে ইনস্টিটিউশনের উপর গুরুত্ব দেওয়া হচ্ছে, বিভিন্ন বাণিজ্য গড়ে উঠবে, বিভিন্ন জোট গড়ে উঠবে, এই জোটগুলোর মাধ্যমে তাদের মাঝে সহায়তা বৃদ্ধি পাবে, ফলে তাদের মধ্যে সম্পর্ক ভালো হবে, এই জন্য এটাকে লিবারাল ইনস্টিটিউশনালিজমও বলা হয়। আচ্ছা, তারপর হচ্ছে এদিকে দেখেন যে কনস্ট্রাকটিভ আপনার হচ্ছে কনস্ট্রাকটিভিজম, তো এটা দ্বারা বোঝায় যে হচ্ছে একটা রাষ্ট্রের সাথে অন্য একটা রাষ্ট্রের কূটনৈতিক সম্পর্ক কেমন হবে সেটা এরকম চারটা বিষয় নির্ভর করবে। তো প্রথমটা হচ্ছে হিস্টোরিক্যাল রিলেশনশিপ, তারপর বলছে যে হচ্ছে আইডেন্টিটিস, তারপর ইন্টারেস্ট, আর হচ্ছে স্টেটস বিহেভিয়ার। তো হিস্টোরিক্যাল রিলেশনশিপ কি, অর্থাৎ একটা রাষ্ট্রের সাথে অন্য একটা রাষ্ট্রের হিস্টোরিটা কেমন, খুব ভালো না খারাপ। যেমন হচ্ছে আপনার সোভিয়েতের সঙ্গে আপনার আমেরিকার সম্পর্ক আগে থেকেই খারাপ ছিল, যার কারণে এখনও তাদের হচ্ছে সম্পর্ক খারাপ। তো এটা আর কি বলছে যে এই আপনার হিস্টোরিটা এখানে ম্যাটার করে। তবে দুই নম্বরে বললো যে আইডেন্টিটি, অর্থাৎ তাদের মধ্যে এরকম কি মিল, কী ধরনের মিল আছে বা কী ধরনের অমিল আছে, এগুলো হচ্ছে একটা ফ্যাক্টর হতে পারে। ধর্ম, ভাষা, তারপর হচ্ছে শিক্ষা, এসব দিক দিয়ে যদি মিল থাকে তাদের মধ্যে একটা ভালো সম্পর্ক গড়ে উঠবে। আর তারপর বলছে যে আইডিয়া অ্যান্ড ইন্টারেস্ট, অর্থাৎ তাদের আইডিয়া এবং ইন্টারেস্টটা কোথায়। এখানে জনগণের একটা অনেক বড় ভূমিকা আছে, কারণ আধুনিক যে বিশ্বে যে এরকম যুদ্ধের বিরুদ্ধে একটা এরকম আর ভয়েস রেজ হচ্ছে, সেটা হচ্ছে আপনার ওই দেশের জনগণরাই কিন্তু এটা করছে। তো এই জন্য এখানে জনগণের ভূমিকা আছে, অর্থাৎ তাদের ইন্টারেস্টটা কী সেটা এখানে একটা ফ্যাক্টর হবে, বড় ফ্যাক্টর। আর তারপর হচ্ছে এখানে নিউক্লিয়ার ট্যাবু বলছে এখানে। আচ্ছা, স্টেটস বিহেভিয়ার, অর্থাৎ ওই রাষ্ট্রগুলোর বিহেভিয়ার একে অন্যের সাথে কেমন, এটা একটা ব্যাপার। যেমন উত্তর কোরিয়ার সাথে আপনার আমেরিকার অনেক চলে না, তারপর হচ্ছে এদিকে উত্তর কোরিয়ার সাথে ভিয়েতনাম চলে না, অর্থাৎ দুই দুই দেশের সঙ্গে একে অপরের সম্পর্কটা কেমন, এটা হচ্ছে একটা কনস্ট্রাকটিভিজমের একটা আর কি বৈশিষ্ট্য আর কি, এটা আর কি নিয়ন্ত্রণ, এটা আর কি বলে দেবে তাদের সম্পর্ক কেমন হবে। আচ্ছা, তারপর হচ্ছে এখানে ডেমোক্রেটিক পিস থিওরি। তো এটা আর কি ওই যে আপনার ইমানুয়েল কান্ট সাহেব দিছে, তার পারপিচুয়াল পিস নামক গ্রন্থে একটা বলছে ডেমোক্রেটিক পিস থিওরি নামে একটা আইডিয়া দিছে। তো এটা বলছে যে হচ্ছে বিশ্ব যত হচ্ছে আপনার ডেমোক্রেটিক আপনার হচ্ছে রাষ্ট্রের সংখ্যা বেড়ে যাবে, তত এরকম বিশ্বে যে গ্যাঞ্জামের পরিমাণ সেটা কমে যাবে। কারণ ডেমোক্রেটিক রাষ্ট্র হচ্ছে একে অন্যের সহায়তার উপর নির্ভর করে, তারা চায় যে হচ্ছে সব দেশ এরকম মুক্ত বাণিজ্য করুক, অর্থনৈতিকভাবে উদারীকরণ করুক, এসবের ফলে একে অন্যের সাথে একটা ট্রেডের একটা সম্পর্ক হয়, ফলে তাদের মধ্যে যুদ্ধ প্রবণতা কমে যায়। এটা হচ্ছে আমাদের কান্ট সাহেব বলছে। তো এখন এখানে আর কি কিছু বাস্তব উদাহরণ দিচ্ছে, যেমন হচ্ছে ডেমোক্রেটিক রাষ্ট্ররা ওয়ার চায় না, যেহেতু তারা হচ্ছে নির্বাচন হবে সেখানে, তো ওয়ার করলে তো তাদের তাদের উপর আর ভোট দিবে না কাউকে, এই জন্য এটা চায় না তারা। তারপর হচ্ছে ওয়ার কস্ট, অর্থাৎ ওই যে যুদ্ধে যে কস্টটা হচ্ছে সেই কস্টটা তো অন্যখানেও ব্যবহার করে তাদের ভালো হবে, আরও ভালো, বেশি ভালো হবে, এই জন্য ডেমোক্রেটিক যে রাষ্ট্র এরা হচ্ছে ওয়ারে তাদের আপনার হচ্ছে ইয়াগুলো কস্টগুলো খরচ করতে চায় না। এই যে ইউরোপে যেমন দেখছি আমরা যেগুলো যেগুলো হচ্ছে উদারনৈতিক গণতান্ত্রিক রাষ্ট্র আছে, তারা কিন্তু আর যুদ্ধতে অত খরচ করতে চায় না। পরিপ্রেক্ষিতে মানে এর বদলে তারা হচ্ছে যে এরকম উন্নয়নমূলক কাজকর্ম আছে এগুলোতে বেশি ফোকাস করতে চাচ্ছে আর কি। তারপর ইকোনমিক ইন্টারডিপেন্ডেন্স, অর্থাৎ যে ডেমোক্রেটিক কান্ট্রিগুলো আছে এগুলো একে অন্যের উপর নির্ভরশীল, আমদানি রপ্তানি সব কিছু নির্ভরশীল, এই জন্য তারা যুদ্ধ বিগ্রহে খুব কমে যেতে চায় আর কি। আচ্ছা, তারপর হচ্ছে ইকোনমিক পিস থিওরি। তো এখানে হচ্ছে ইকোনমিক পিস থিওরি, এটা হচ্ছে বলছে যে হচ্ছে যে রাষ্ট্রগুলো আছে এই রাষ্ট্রগুলো হচ্ছে মানে একে অন্যের সাথে অর্থনৈতিকভাবে হচ্ছে আপনার নির্ভরশীল, এবং এই দুটি রাষ্ট্রের মধ্যে যখন হচ্ছে অর্থনৈতিকভাবে সম্পর্কটা আর কি ভালো হয়, একে অন্যের সাথে নির্ভরশীল হয়ে যায়, তখন তাদের মধ্যে যুদ্ধের সম্ভাবনা কমে যায়। যেমন হচ্ছে ফ্রে স্পেন আর হচ্ছে ফ্রান্স, যে ফ্রান্সের যে কয়লা এর উপরে স্পেন নির্ভর করে, আবার স্পেনের যে হচ্ছে আপনার ইয়েগুলো আছে স্টিল আছে সম্ভবত, এই স্টিলের উপরে হচ্ছে আবার ফ্রান্স নির্ভর করে। তো এই যে দুটা দেশের মধ্যে একটা বাণিজ্যিক সম্পর্ক তৈরি হলো, এর ফলে কিন্তু তারা আর অত যুদ্ধ বিগ্রহে তেমন আর গুরুত্ব দেবে না, তার কারণে তাদের মধ্যে সম্পর্ক ভালো হবে। তো ইকোনমিক পিস থিওরি আর ওদিকে কিন্তু ওই যে যে আপনার ইয়া ছিল নিও যে লিবারালিজম, দুটো কিন্তু কাছাকাছি আর কি বলে আর কি, দুটোই এখানে অর্থনীতির উপরে গুরুত্ব দেয় আর কি। অর্থনৈতিক সম্পর্ক ভালো হলে তাদের সম্পর্কগুলো ভালো হবে আর কি। তো এটা আর কি অর্থনৈতিক ডিপেন্ডেন্সের উপরে গুরুত্ব দেয়, আর ওটা বলে যে অর্থনৈতিক সম্পর্কের মাধ্যমে তাদের হচ্ছে আপনার সম্পর্কগুলো ভালো হবে আর কি, যুদ্ধবিগ্রহ কম জড়াবে। আচ্ছা, তারপর হচ্ছে এখানে বলছে যে কী কীভাবে এরকম তারা ডিপেন্ডেন্স হয়, যেমন এক্সপোর্টের ক্ষেত্রে হয়, তারপর হচ্ছে এক্সপোর্ট করে ইম্পোর্ট করে। বাংলাদেশ যেমন হচ্ছে চীন থেকে এরকম সয়াবিন তেল, পাম অয়েল, গম, মিলিটারি প্রযুক্তিগুলো আমদানি করে, তারপর ভারত থেকে করে দুগ্ধজাত খাবার, পেঁয়াজ, চিনি, তেল, কোমল পানীয় এগুলো করে। আবার তা ইন্দোনেশিয়া থেকে করে সুগন্ধি চাল আর মশলা, অস্ট্রেলিয়া থেকে আর কি কয়লা রপ্তানি করে আর কি। বিশ্বের সবচেয়ে বড় কয়লা কয়লা রপ্তানি কান্ট্রি হচ্ছে অস্ট্রেলিয়া। আচ্ছা, তারপর দেখেন এখানে রেমিটেন্স, যেমন বাংলাদেশ হচ্ছে চাইলেই তো আর হচ্ছে যারা রেমিটেন্স পাঠায় যে দেশগুলো, যে দেশ থেকে আসে আর কি, তার সাথে সম্পর্ক কিন্তু খারাপ করতে পারবে না, কারণ ওখান থেকে রেমিটেন্স আসে। তো এরকম কিছু ফ্যাক্টরের কারণে এই ডিপেন্ডেন্সি তৈরি হয়। এই ডিপেন্ডেন্সির মাধ্যমে একটা একটা রাষ্ট্র অন্য রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক খারাপ করতে চায় না। আচ্ছা, এখন হচ্ছে বাংলাদেশের বাংলাদেশ ও অর্থনৈতিক শান্তি তত্ত্ব। তো এটা অনুযায়ী হচ্ছে বাংলাদেশে যে আপনার বিভিন্ন দেশে দূতাবাস আছে এবং সেখানে যে হচ্ছে কমার্শিয়াল উইংটা আছে, তো এই কমার্শিয়াল উইংয়ের মাধ্যমে আপনার বাণিজ্য সম্প্রসারণ করা যেতে পারে। তো সব দেশে কিন্তু আবার কমার্শিয়াল উইং থাকে না, যেখানে একটা দেশে যখন দূতাবাস খোলা হয় সে দেশের সঙ্গে যখন বাণিজ্য সম্পর্ক বেশি হয় বা বাণিজ্য অনেক বেশি করা হয়, আমদানি রপ্তানি বেশি করা হয়, তখন কিন্তু সেখানে কমার্শিয়াল উইংটা খোলা হয়। যেমন যুক্তরাজ্যে আছে, যুক্তরাষ্ট্রে আছে, তারপর হচ্ছে ভারতে আছে, এটা হচ্ছে কমার্শিয়াল উইং। তো এটা এটা কি করতে পারে, এটা এখানে ভূমিকা রাখতে পারে এভাবে যে হচ্ছে যারা কূটনীতিক আছে, কূটনীতিক দেখতে পারে যে হচ্ছে ওই দেশে তারা কি কি মানে নির্দিষ্ট মানে হচ্ছে এরকম পণ্যরা পণ্য বিভিন্ন বিভিন্ন পণ্য তারা বেশি ইউজ করতেছে।
তো যখন এটা একটা রিড নিবে যে এই পণ্য বেশি ইউজ করতেছে, তখন তারা চেষ্টা করবে যে আচ্ছা এই এই পণ্য আমাদের নিজের দেশ থেকে এখানে রপ্তানি করা যায় কিনা। তো এই এই কাজটা কিন্তু ভারত একটা সুকৌশলে করতেছে আর কি, যাদের মানে বাণিজ্য বিস্তারের পিছনে তাদের এটা কিন্তু একটা বড় একটা কারণ। তারা ওই যে যুদ্ধ যে হচ্ছে আপনার কমার্শিয়াল উইং আছে এটাকে কাজে লাগায় আর কি। তো বাংলাদেশের ক্ষেত্রে এরকম চামড়া, ওষুধ, তারপর হিমায়িত মাছ বা পাট, বাইসাইকেল, মোটরসাইকেল, তারপর হচ্ছে এদিকে স্পোর্টস কার, তারপর স্পোর্টস ওয়্যার, তারপর হচ্ছে সিরামিক, ফার্নিচার, ইলেকট্রনিক, এগুলো কিন্তু আর কি হচ্ছে অন্যান্য দেশে রপ্তানি করতে পারে, ভালো একটা কিন্তু সম্ভাবনা আছে আর কি। আচ্ছা, তারপর হচ্ছে ডিপেন্ডেন্সি থিওরি বলছে, এখানে বলছে যে পৃথিবীর যে রাষ্ট্রগুলো এরকম ধনী বা গরিব বা উন্নতশীল বা উন্নয়নশীল, এটা কী জন্য হয়েছে? এই জন্য হয়েছে যে কারণ যে যেগুলো এখন হচ্ছে ধনী রাষ্ট্র, এরা হচ্ছে যে গরিব রাষ্ট্রগুলো থেকে সম্পদ আহরণ করে সেগুলো তাদের দেশে নিয়ে যায়, কাঁচামাল হিসেবে বিক্রি করছে এবং তারা সমৃদ্ধ হয়েছে। এবং এই যে যে দেশ থেকে নিয়ে গেছে সেই দেশগুলো এখন গরিব হয়ে গেছে। এই জন্য এশিয়া আফ্রিকার যে দেশগুলো গরিব, তারা হচ্ছে এই যে আপনার ডিপেন্ডেন্সি থিওরি আর কি মতে এটা হচ্ছে তাদেরকে শোষণ করা হয়েছে এবং তাদের থেকে সম্পদ নিয়ে যায় অন্যরা বড়লোক হয়েছে আর কি। আবার এখনও আপনার যে দেখবেন যে সস্তা যে আপনার হচ্ছে ইয়া আর কি, যেটাকে কী বলে যে হচ্ছে শ্রম রপ্তানি করা হচ্ছে উন্নত দেশগুলোতে, যার কারণে তারা আরও উন্নত হচ্ছে, গরিব দেশগুলো অত উন্নত হচ্ছে না। আর আরেকটা কি যে হচ্ছে ধরেন বাংলাদেশ দরিদ্র, যদিও যুক্তরাষ্ট্রে অনেকগুলা টাকা, অনেক বিলিয়ন ডলারের ধরেন হচ্ছে আপনার পোশাক রপ্তানি করছে, কিন্তু ধরেন যে বাংলাদেশ যদি একটা বোয়িং বিমান যুক্তরাষ্ট্র থেকে কেনে, তাহলে কিন্তু সব পোশাকের টাকা কিন্তু ওখান থেকেই আবার যুক্তরাষ্ট্রে চলে যাচ্ছে, কারণ একটা বোয়িংয়ের দামই কিন্তু বিলিয়ন বিলিয়ন ডলার। তো সেখানে অতগুলো পোশাক রপ্তানি করে যেটা আমাদের আয় হলো সেটা ওই একটা বোয়িং কিনে সব চলে যাচ্ছে। অর্থাৎ যে পেরিফেরি কান্ট্রি যেগুলো হচ্ছে আপনার একটু অনু একটু আর কি কম উন্নয়নশীল বা কম উন্নত, সেখান থেকে সেন্ট্রালে যে কান্ট্রিগুলো আছে সেগুলোতে আবার টাকা চলে যাচ্ছে, এটাই হচ্ছে সমস্যা। তো এটা হচ্ছে আপনার ডিপেন্ডেন্সি ট্র্যাপ বলা হয় এটাকে আর কি। তারপর ফেমিনিজম, ফেমিনিজম আজকে অনেক আর কি আজকের দুনিয়া অনেক একটা আলোচিত জিনিস। তো ফেমিনিজমটা কি, এটা হচ্ছে লিবারাল ফেমিনিজম। এখানে বলছে যে হচ্ছে নারীরা হচ্ছে যদি কাজ করে তো কাজ আপনার হচ্ছে যে অফিসে কাজ করে, আবার বাড়িতে এসে তাকে আবার সন্তানকে দেখতে হয়, এই যে আপনার একটা সেকেন্ড শিফট বা ডাবল বার্ডেন এটা তারা ইয়ে করতেছে। আবার এই যে ইকুয়াল পে এর অধিকার, তারপর হচ্ছে গর্ভপাতের অধিকার, তারপর সাফরেজের অধিকার, এগুলো তারা চায় আর কি। আর রেডিক্যাল ফেমিনিজম বলে এটা হচ্ছে যে পুরুষতান্ত্রিকতা নিয়ে আর কি এটা সরব, যেমন সেনাবাহিনীতে আর ওই যে ইয়ারা নারীদেরকে খুব নিয়োগ দেওয়া হয় না। তারপর সোশ্যাল আর হচ্ছে মার্কসিস্ট ফেমিনিজম, তো এরা বলে যে হচ্ছে পুঁজিবাদী যে হচ্ছে ব্যবস্থাটা, এটা হচ্ছে নারীদেরকে পণ্য হিসেবে ইউজ করে, তাদেরকে সচ্ছলতা দিতে পারতেছে না, তারপর কম মজুরি পাচ্ছে, এগুলো বলতেছে। কালচারাল ফেমিনিজম বলতেছে যে হচ্ছে একটা এই পুরুষদের কর্তৃত্ব এটা হচ্ছে একটা মানব মনস্তাত্ত্বিক আর সাংস্কৃতিক সমস্যা আর কি। তো এটাকে অ্যাড্রেস করে করতে হবে এবং তাদের আর কি শারীরিক পার্থক্যের জন্য হেনস্থা করা যাবে না, এগুলো আর খাবে যাবে বলে আর কি।
আচ্ছা, তারপর দেখেন এখানে বলছে ইকো ফেমিনিজম, এটা হচ্ছে যে পরিবেশের কারণে মানুষের বাস্তু বাস্তুহারা হচ্ছে, ফলে কিন্তু মহিলারা সবচেয়ে বেশি এরকম কি তাদের সমস্যা হচ্ছে, এই জন্য তারা এটার বিরুদ্ধে আর কি ভয়েস তুলছে। আচ্ছা, এখন হচ্ছে ফেমিনিস্ট পিস থিওরি। তো এটার হচ্ছে মেইন বক্তব্য হচ্ছে নারীরা এরকম দ্বন্দ্ব, যুদ্ধ, কনফ্লিক্ট, সহিংসতা ইত্যাদি চায় না, নারীরা চায় শান্তি। এটাই হচ্ছে এটা হচ্ছে মেইন ইয়া। কারণ যুদ্ধ হইলে বা প্যান্ডেমিক হইলে, আপনার এনভায়রনমেন্টের সমস্যা হলে তারা কিন্তু তাদের মানে সবাই ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু বেশি ক্ষতিগ্রস্ত হয় কিন্তু এই যে নারীরা, কারণ এদের উপরে বিভিন্ন সহিংসতা হয়। এই যে আপনার ফিলিস্তিনের নারীদেরকে ইয়ে করা হচ্ছে, তারপর রাখাইন প্রদেশে আপনার হচ্ছে রোহিঙ্গাদের উপর নারীদের উপর ইয়ে করা হলো, তারপরে এদিকে মারাঠারা কিন্তু অনেক করতো এগুলা, তারা হচ্ছে এরকম বাঙালি বিভিন্ন নারীদেরকে ধর্ষণ করছে। তারপর হচ্ছে এই যে মাঞ্চুরিয়া আর হচ্ছে আপনার রুশের, তখন হচ্ছে রুশরা এরকম চীনদেরকে করছে। তারপর হচ্ছে আপনার বিশ্বযুদ্ধের সময় হচ্ছে আপনার পোল্যান্ডে যে যারা এরকম ইহুদি ছিল তাদেরকে জার্মানিরা করছিল। তো এরকম আর কি নারীরা বিভিন্ন জায়গায় ভালনারেবল থাকে আর কি, এই জন্য তাদেরকে রক্ষা করতে হবে, এই জন্য তারা এগুলোর বিরুদ্ধে আর কি তারা ভয়েস তোলে এবং তারা কোনো তারা শান্তি চায় আর কি, এরকম কোনো সহিংসতা যুদ্ধ তারা চায় না আর কি। এটাই হচ্ছে আপনার নারীবাদী শান্তি তত্ত্ব, ফেমিনিস্ট পিস থিওরি। আর শ্যাডো প্যান্ডেমিক, এটা হচ্ছে আপনার যে দুর্যোগকালে কিন্তু সবাই বাসায় থাকে পুরুষরা, এবং দুর্যোগকালে দেখা যায় যে হচ্ছে তারা নারীরা বেশি মানে অভিযোগ করার জন্য যেতে পারে না কারো কাছে, যার কারণে তারপর হচ্ছে পুরুষদের চাকরি চাকরি চলে যায়, যার কারণে তারা হচ্ছে আরও একটু আক্রমণাত্মক হয়ে থাকে এবং ইয়া তাদের উপর হচ্ছে ইয়া চলায় আর কি, নারীদের উপরে সহিংসতা চালায়। এটা এই জন্য এটাকে বলা হচ্ছে শ্যাডো প্যান্ডেমিক। করোনার সময় এটা বেড়ে গেছিলো। তারপরে যে এনভায়রনমেন্টাল সিকিউরিটি আগে বললাম যে এরকম শরণার্থী হলে নারীরা শরণার্থী হয়, তখন তাদের উপর কিন্তু বড় একটা প্রভাব পড়ে, কারণ নারীরা একটু তাদের শারীরিকভাবে একটু ভালনারেবল, যার কারণে তারা বেশি এখানে ঝুঁকির সম্মুখীন থাকে। তারপর হেজিমনি স্টেবিলিটি থিওরি, অর্থাৎ এখানে বলছে যে সিদ্ধান্ত আপনার যদি একটা এরকম হেজিমনি থাকতো পৃথিবীতে, এক নেতা থাকতো বা মোড়ল থাকতো, তখন পৃথিবীতে এরকম ইয়াতে হতো না, কারণ তখন সেই যে নেতৃত্বটা আছে তারাই সব সমস্যার সমাধান করে দিত। এই জন্য তিনটা আর কি এখানে শর্ত পূরণ করতে হবে তাকে। একটা কি তার ক্যাপাবিলিটি, অর্থাৎ সক্ষমতা থাকতে হবে, অর্থাৎ পুরো পৃথিবী চালানোর জন্য বা সব কিছু আপনার হচ্ছে তার এরকম প্রযুক্তি বা সামরিকভাবে বা অর্থনৈতিকভাবে তাকে তাকে এরকম সমৃদ্ধিশালী হতে হবে, নাহলে কিন্তু হবে না। তার ইচ্ছে থাকতে হবে, উইলিংনেস থাকতে হবে এবং পরে হচ্ছে অঙ্গীকার থাকতে হবে, তার কমিটমেন্ট থাকতে হবে। এই তিনটা যদি থাকে তখন হচ্ছে সে হচ্ছে বিশ্বের হেজেমন হিসেবে প্রতিষ্ঠা করতে পারবে। যেমন এখন দেখা যাচ্ছে যে হচ্ছে আমেরিকা কিন্তু বিশ্ব নিয়ে অত মাথা ঘামাচ্ছে না, সে শুধুমাত্র নিজের স্বার্থকে দেখছে। তো এই পরিস্থিতিতে কিন্তু হচ্ছে চায়না আবার চাচ্ছে না যে হচ্ছে তার নেতৃত্বটা এরকম বরণ করে নিতে, যার কারণে এখানে একটা এই এটাকে বলা হচ্ছে কিন্ডেল বার্গার ট্রাপ, অর্থাৎ একটা বিশ্বের যে নেতৃত্বের অভাব সেটা হচ্ছে এখানে কিন্ডেল বার্গার ট্রাপ। চায়নার যদি এরকম সক্ষমতা আছে, কিন্তু চায়না চায়না মানে চায়না আর কি, চায়না সে এই দায়িত্বটা কাঁধে তুলে নিচ্ছে, নেওয়ার ইচ্ছা আছে, নেওয়ার নাই আর কি তার। তো এটাই হচ্ছে কিন্ডেলবার্গার ট্র্যাপ। আচ্ছা, তারপর হচ্ছে এই যে হেজমনি রাষ্ট্র, সে হচ্ছে সমস্যা সমাধানে এরকম তিনটা ডিপ্লোমেসি, তারপর পারসুয়েশন আর কোর্শন ইউজ করতে পারে। তো ডিপ্লোমেসি হচ্ছে মীমাংসা, আর পার্সন পারসুয়েশন হচ্ছে মানে অন্য একটা রাষ্ট্রকে রাজি করানো বা প্ররোচনা দেওয়া, যুক্তি পরামর্শ দেওয়া। আর কোয়ারশন হচ্ছে হচ্ছে আপনার হচ্ছে ওই যে রাষ্ট্রগুলোকে ইয়া করা আর কি, মিলিটারি শক্তি ব্যবহার করে তাদেরকে আর কি ক্ষমতা হস্তান্তর বা এরকম কিছু করা। তো তারপর হচ্ছে এখানে আফটার হেজমনি থিওরি, এটা দ্বারা বোঝায় যে হচ্ছে এই যে যদি এখন হেজমনি থাকে একটা, সেই হেজমনির পাওয়ারটাকে পাওয়ারটা কী করে, মানে অন্য একটা রাষ্ট্র, যে ছোটো ছোটো রাষ্ট্রগুলো আছে এদের উপর হামলা করে তাদেরকে আর কি শোষণ করার চেষ্টা করে। তো আফটার হেজমনি থিওরি বলে যে হচ্ছে এরকম বড় হেজে হেজমনি থাকলে সে <clears throat> আরও এরকম যুদ্ধ হতে পারে। যেমন হচ্ছে ব্রিটেন তাদের দুইশো বছর শাসনে অনেকগুলো ইয়া করছে, অনেক যুদ্ধ করছে। তারপরে হচ্ছে আমেরিকাও কিন্তু তারপর হচ্ছে সুপার পাওয়ার হওয়ার পর কিন্তু অনেক যুদ্ধ করছে, আরও বিশ্বকে আরও কিন্তু এরকম অস্থিতিশীল করে দিছে, অস্থিতিশীল। তারপর তো এই জন্য রবার্ট কোহেন বলছে যে হচ্ছে এরকম বিশ্বকে যদি স্থিতিশীল রাখতে চায় তাহলে একটা জোট করতে হবে, সবাইকে জোট, বিভিন্ন প্রতিষ্ঠান এবং হচ্ছে আঞ্চলিক সংস্থাগুলোর উপরে গুরুত্ব দিতে হবে। অর্থাৎ এশিয়ার সমস্যা সমাধান করবে সার্ক মনে করেন, বা হচ্ছে আপনার আফ্রিকার সমস্যা সমাধান করবে হচ্ছে আপনার আফ্রিকান ইউনিয়ন, আর ইউরোপের সমস্যা সমাধান করবে ইউরোপিয়ান ইউনিয়ন, এরকম আর কি। যদি জোট থাকে আর কি, তখন একক কোনো রাষ্ট্র আর কি এরকম তাদের একক কোনো হেজিমনি থাকবে না, সবাই সবার মতো আর কি এরকম স্বনির্ভর হতে পারবে, সবাই সবার একটা আলাদা পাওয়ার থাকবে, তাদের ভয়েস থাকবে, এটা হওয়া দরকার আর কি। আচ্ছা, তারপর এখানে একটা আমাদের মিরাজ সাহেব, ছোটো ভাই মিরাজ একটা কোশ্চেন করছে, সেটা কি যে হচ্ছে আমাদের কী কী পদক্ষেপ নিতে হবে স্থিতিশীল করার জন্য। তো বিভিন্ন পজিশন করতে হবে, আর হচ্ছে তারপর হচ্ছে তো এই জন্য জাতিসংঘের ভূমিকাকে একটা ভূমিকা ভূমিকা রাখতে পারে বিশ্ব স্থিতিশীল করার জন্য। তারপর হচ্ছে পারমাণবিক অস্ত্র হ্রাস করতে হবে। তারপর আর কি করা যায় যে হচ্ছে বিভিন্ন জোট গড়া গড়ে তুলতে পারে, যাতে যারা মানে দেশগুলো আর কি অতটা সিকিউরিটি ডিলেমার মধ্যে না পড়ে। তারপর শিক গুণগত শিক্ষা দিতে হবে, নৈতিক ইয়া করতে হবে আর কি। তো তারপর আর কি করতে হবে, মানে বিশ্বের যে সম্পদগুলো আছে এগুলো সঠিকভাবে বন্টন করা যেতে পারে। তো এরকম বিভিন্ন কিছু নীতির আর কি এটা সমাধান হতে পারবে, যদিও অনেক কমপ্লেক্স, চেষ্টা করা যেতে পারে আর কি। ধন্যবাদ।